ঈদের ছুটিতে সারা রাজধানী হয়ে ওঠে বিনোদন নগরী। যানবাহনের স্বল্পতার কারণে রাজধানীতে বসবাসকারী এবং ছুটিতে ঢাকায় থেকে যাওয়া মানুষ উদযাপন করে যানবাহনহীন শহর। সারা শহর জুড়ে মানুষ সপরিবারে বিনোদন বিহারে বের হয়। ঘুরোঘুরি, আড্ডা, সন্তানকে বেলুন কিনে দেয়া, কেউ প্রিয়তমাকে কাঁচা ফুলের মালা পরিয়ে দিচ্ছেন, বেশ উপভোগ্য হয়ে উঠেছিল হাতির ঝিল।
বরাবরই আসলে ঈদের দিন একটা অন্যরকম আনন্দ কাজ করে মনে, তো সেই সবার আনন্দ দেখতে বা নিজের আনন্দটা আরেকটু বেশি উপভোগ করতেই আসলে ঈদের দিন বের হওয়া।
ফাঁকা ঢাকা ভালো লাগে আসলে, সবসময় তো দেখা যায় যে অনেক লোকজন থাকে, জ্যাম থাকে, এরকম ফাঁকা থাকলে ভালোই লাগে। এটাই মানে ভালো লাগা, শান্তি বলা যায় আর কি।
এরকম তো ঢাকা পাওয়া যায় না, আর গাছগাছালি, পানি সব কিছু মিলায় এলাকাটা ভালো। মানে একটু ঢাকার সো কল্ড ঢাকা আমরা যেটা বুঝি বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, সেই জায়গা থেকে এই জায়গাটা একটু তুলনামূলকভাবে ডিফারেন্ট।
কারণ হচ্ছে এখনও মনোরম একটা পরিবেশ পাওয়া যাচ্ছে এবং এখানে বসার জায়গা আছে এবং ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা আর কি, এবং ঘুরতে খুবই ভালো লাগতেছে বিকাল মুহূর্তটা, এবং অনেকেই এখানে আসতেছে এই জন্য আর কি। ঝিলের পাশে বসে থাকতে ভালো লাগতেছে, পরিবারের সাথে সময় কাটাতে ভালো লাগতেছে।
যানজটবিহীন আনন্দপ্রিয় মানুষের ঢল নেমেছিল রাজধানী ঢাকার বিনোদন কেন্দ্রগুলোতে। ঈদের ছুটিতে ভিন্ন এক ঢাকা দেখেছিল মানুষ, যা শুদ্ধ করেছিল ব্যস্ত মানুষের চিত্তকে।
রমনা পার্কে আসলে গাছ গাছালি দেখলে মন ভালো হয়ে যায়। তো আসলাম, ঘুরলাম পরিবার নিয়ে, ভালো লাগতেছে আর কি।
রমনাতে আসার একটাই কারণ হচ্ছে এখানে সবুজ গাছপালা, যান্ত্রিক শহরে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য, ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য এটা একটা প্লেস, মানে স্পেশাল প্লেস।
খুব ভালো লাগতেছে। আর পরিকল্পনা আছে দু একটা ঐতিহাসিক স্থান ঘোরার আর কি, যদি বাচ্চারা চায় আর কি, ঘুরবো আর কি।
রমনা পার্কে অনেক ভালো লাগতেছে, মেয়েকে নিয়ে প্রথম আসলাম।